আচ্ছা, একটু একটা কথা জেহেনে রাখবো, কর্জের একটু মাসলা বলি। কিছু ধরনের কর্জ এরকম হয়, ধার এরকম হয় যে আমরা আপোষে একজন আরেকজনকে কর্জ দিই। তো এটার মধ্যে যখনই এই কর্জ আমার উপর আসবে, আমি কেউ আমার কাছে পায়, তাহলে আমার সম্পদ একসাথে করে এইটা থেকে যেই টাকাটা আমার কাছে মানুষ পায় ওইটা বের করে ফেলবো। ওইটা বের করে আলাদা করে তারপরে দেখবো যে নিসাব পর্যন্ত সম্পদ পৌঁছে কিনা। ঠিক আছে? মানে সহজ এটা যে সব সম্পদ একসাথে করব, তারপরে আমার কাছে যে যত টাকা পায় ওইটাকে আলাদা করব, তারপরে দেখবো যে নিসাব পর্যন্ত পৌঁছে কিনা। যদি পৌঁছে যাকাত দিব, আর না হলে যাকাত দিতে হবে না। এর মধ্যে সময়ের কোনো নির্ধারণ নাই। আপোষে কর্জ নিছি দিছি, তাহলে আপনার কাছে 1 লক্ষ টাকা আছে, 50,000 টাকা কর্জ আছে, তাহলে আপনি 50,000 বের করবেন আর 50,000 টাকা বাকি থাকবে, এটার উপর আপনাকে যাকাত দিতে হবে। বুঝে আসছে? আরেকটা সুরত হচ্ছে যে ব্যবসায়ী যারা আছে, ব্যবসায়ীদের যে কর্জ, এর মধ্যে সময় নির্ধারণ থাকে অনেক সময়, যে আপনি 5 মাস পরে 2 বছর পরে আপনি পেমেন্টটা দিবেন, তো এই সময় নির্ধারণ করা হবে। মনে করেন এরকম কোনো কর্জ আপনার উপর আছে, তাহলে এর মধ্যে এইটা দেখবেন, মনে করেন আপনি কারোর কাছ থেকে কোনো জিনিস নিছেন বিক্রির জন্য, এখনো পেমেন্ট করেন নাই, আর সে আপনাকে 2 বছর সময় দিয়েছে, 2 বছর পরে পেমেন্ট করলে হবে। তাহলে এখন যেই সম্পদটা আপনি নিছেন তার কাছ থেকে, এটার উপর যাকাত দিতে হবে। আরেকটা সুরত, এর উল্টা হয়েছে, আপনি কাউকে সম্পদ বিক্রি করছেন, এখন সে আপনাকে 2 বছর পরে পেমেন্ট দিবে, 2 বছর তাকে আপনি সুযোগ দিছেন, তাহলে এখন যতদিন আপনি ওই টাকা আপনার হাতে না আসবে আপনার উপর যাকাত দেওয়া ওয়াজিব না, কিন্তু যাকাত জমা হইতে থাকবে যতদিন পর্যন্ত ওই টাকা না পান। যখন আপনি ওই টাকাটা পেয়ে যাবেন তখন এই বিগত বছরগুলোর যাকাতও আপনাকে দিতে হবে ওই টাকার উপর। কথা ক্লিয়ার? আচ্ছা, আরেকটা কর্জের সুরত এটা আছে যে মেয়েদের মহর বিবাহের পরে, মহর দুই ধরনের হয়, একটা মুআজ্জাল হয় আর একটা মুআজ্জাল হয়, হামজা দিয়ে, একটা আইন দিয়ে। এটাও স্বামীর উপর একটা কর্জ যে যেটা বিবিকে দিতে হবে। তো মুআজ্জাল যেটা আইন দিয়ে বলা হয় ওইটা এরকম যে বিবি যখনই চাইতে চায় চাইতে পারে, তাকে দিতে হবে। এই জন্য যখন সে এরকম করতে পারবে, তো বাহ্যিকভাবে মনে হয় যে এটা এর মধ্যে এরকমই হওয়া উচিত যে স্বামীর কাছে যদি টাকা আছে তাহলে সে তার মহরের টাকাটাকে মাইনাস করে তারপরে সে দেখবে যে তার সাহেবে নিসাব পর্যন্ত সে পৌঁছে কিনা। না, কিন্তু শরীয়ত মহরের কর্জকে ধর্তব্য করেন নাই, এই জন্য মহর যেটা মুআজ্জাল হোক অথবা মুআজ্জাল হোক, এইটা তার সম্পদের মধ্যে থেকে মাইনাস করবে না, পুরা সম্পদের উপরে তাকে যাকাত দিতে হবে।
এটা আমার মার বোনরা, ভাই ও দোস্ত, স্বর্ণরূপার দিক দিয়ে এই মাসলা মাসাইলগুলো আমরা স্মরণ রাখবো এবং ওই হিসেবেই আমরা দেওয়ার চেষ্টা করব। আর এক দুইটা মাসলা বলে আমি শেষ করতেছি। অনেক সময় এরকম হয়, জিজ্ঞাসা করা হয় যে আমি কোনো জায়গায় টাকা ইনভেস্ট করে রাখছি, ব্যবসার মধ্যে টাকা ইনভেস্ট করে রাখছি, আর ওইটার উপরে আমি কোনো লাভ পাচ্ছি না, তাহলে কি আমি যে ইনভেস্ট করেছি এই টাকার উপর যাকাত আসবে নাকি না, যে অ্যামাউন্ট ইনভেস্ট করছি? তাহলে এটা স্মরণ রাখবো, প্রথমে আমি বলছিলাম চার ধরনের সম্পদের উপর যাকাত আসে: ব্যবসার সম্পদ, স্বর্ণ, রূপা আর ক্যাশ টাকা। তো যেহেতু যেই টাকা আপনি ইনভেস্ট করছেন ওইটা ক্যাশ টাকা ধরা হবে, ক্যাশ টাকা ধরা হবে, এই জন্য আপনি লাভ পান আর না পান, বছরকে বছর ওইটা ইনভেস্ট করে রাখছেন, ওইটার উপর যাকাত আপনাকে দিতে হবে। এখন যদি আপনি প্রফিট পাচ্ছেন তাহলে যেইটা ইনভেস্ট করছেন ওইটার উপরেও দিতে হবে, আর লাভ যেটা আপনার হাতে আসবে ওইটার উপরেও আপনাকে যাকাত দিতে হবে। বুঝে আসছে?